আচ্ছা চলেন আমরা হলো আবার শুরু করি। আমাদের হলো এরপরে যেটা মিমের পার্ট, ও তো নাই। এই অঙ্কগুলো আপনারা কি দেখতে পাবেন? আমি আগে একটু ইনশিওর করি দেখতে পাচ্ছেন কিনা। এটা খুবই আসলে খারাপ অবস্থা, আমিও বুঝতেছি, ঠিক আছে? এটা কি দেখা যাচ্ছে?
একটু বেশি উপরে হয়ে গেছে, একটু নিচে নামাই।
না, নিচে নামাইলেও কি দেখা যাচ্ছে? অঙ্কগুলো কি বোঝা যাচ্ছে?
না স্যার, না।
এখন দেখা যায়?
ম্যাগনিফাইং গ্লাস লাগবে।
এখন
এখন তো দেখা যায়।
দেখা যায়? দেখা যায়?
তাও একটু গোলা গোলা।
কিছু করার নেই, আমার এই ছবি দিছে, আমারে এই ছবি দিছে হলো, আমি কি করতাম কোন? ও এটা দিছে হলো কেটা জানি আপনাদের এই লক্ষ্মীবাজারে কেটা জানি দিল, এই অকাজটা করছে হইলো কাশপিয়া করছে। এই কাশপিয়া আছেন? কাশপিয়া ওই অকাজটা করছে। আমি কি করবো বলেন? আমি তো তাও কেটে সেটে একটু লাইন কাট করার চেষ্টা করছি, ঠিক আছে? দেখেন এখন কি দেখা যায়? একটু এটা বেশি জুম হয়ে গেল, এই পাশে একটু থেকে গেল অনেক। আচ্ছা এখন দেখা যায়? দেখা যাচ্ছে বাবা? কথা বলেন। আচ্ছা চলুক তাহলে। দেখেন আমি এই কলমের কালিটা আর একটু থিন করে নিই, নাহলে এর থেকে থিন হয় না। আচ্ছা, 2010 সালের 1 জানুয়ারি তারিখে 30,000 টাকার একটা যন্ত্র কেনা হয়, যার কার্যকরী আয়ুষ্কাল 15 বছর। 15% হারে ক্রমহ্রাসমান পদ্ধতিতে 2012 সালের 31 ডিসেম্বর তারিখে জমাকৃত অবচয় হিসেবে জের কত? এই যে জমাকৃত মানে কি জানতে চাইছে বলেন তো? পুঞ্জীভূত অবচয় কত, এটা জানতে চাইছে, ঠিক আছে? তাহলে 30,000 টাকা যে যন্ত্রপাতি কিনছে, এটা ক্রমহ্রাসমান জের পদ্ধতির কথা বলছে, ক্রমহ্রাসমান জের পদ্ধতি। হ্যাঁ, আচ্ছা কয় বছর এটা? 2010 আর 2012 সালের 31 ডিসেম্বর। তাহলে কয়টা সাল বলেন তো? 2010 সাল, 2011 সাল, 2012 সাল, ঠিক আছে? 2012 সাল মানে 3 বছর। তাহলে আইডিয়াটা একটু চিন্তা বুঝেন ভালো করে। আমরা বহিমূল্য বের করতে পারি, আমরা পুঞ্জীভূত মানে ক্রমহ্রাসমানের খুব সহজে বহিমূল্য বের করতে পারি। এখন বহিমূল্য বের করে আমরা যদি যন্ত্রপাতি থেকে বাদ দিয়ে দিই, ঠিক আছে, তাহলে আমরা কি পুঞ্জীভূত অবচয় বের করতে পারবো না যে আমাদের কত টাকা আসলে পুঞ্জীভূত অবচয় হলো? বুঝতে পারছেন আমার কথা? আমার কথা কি বুঝতে পারছেন? বহিমূল্য আমরা জানি কি? আমরা জানি হলো, আমরা বহিমূল্য সূত্র কি জানি? বহিমূল্য মানে হলো ক্রয় মূল্য, ঠিক আছে? ক্রয় মূল্য মাইনাস হলো পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে? পুঞ্জীভূত অবচয়। এখন আমি যেটা করতে চাচ্ছি সেটা হলো আমি বহিমূল্যটা বের করতে চাচ্ছি। বহিমূল্য বের করে আমি যদি সেইখান থেকে ক্রয় মূল্যটা মাইনাস করে দিই, তাহলে আমরা পুঞ্জীভূত অবচয় পেয়ে যাব। সিস্টেমটা বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আমরা আগে এটা 1 নম্বরে বের করতে চাচ্ছি বহির্মূল্য, আমরা 2 নম্বরে বহির্মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে চাচ্ছি, কারণ বহির্মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমরা পুঞ্জীভূত অবচয় পেয়ে যাবো। ব্যাস, আমরা অঙ্ক কিভাবে করবো এটা বুঝলাম। এবার চলেন আমরা তাহলে বহির্মূল্য বের করি। আমরা বহির্মূল্য বের করার খুব সহজ সূত্র জানি। আমাদের যন্ত্রপাতি 30,000 টাকা আছে, এটা আমরা 100 দিয়ে ভাগ করতে থাকবো। আর এখানে যন্ত্রপাতির কত পার্সেন্ট বলছে? 15%। তাহলে 15 বাদ দিলে কত হয়? 85। এই দিয়ে গুণ করতে থাকবো। তাহলে এই কাজটা আমরা করব কয় বছর বলছে সেই কয়বার, তার মানে 3 বছর বলছে তিনবার। এই 2010 সালের 1 জানুয়ারি কইছে বললো, তার মানে 10-এর শেষে গুনেন না, 10 আছে, 11 আছে, 12 আছে, 12 সালের 31 ডিসেম্বর। তার মানে আবার 85 গুণ দিব, আবার 100 ভাগ দিব, আবার 85 গুণ দিব, আবার 100 ভাগ দিব, দিলে আমরা বহির্মূল্য পেয়ে যাবো। তাহলে বের করেন বহির্মূল্য কত টাকা বের হলো এইখান থেকে, করেন।
30,000 টাকারে গুণ 85 গুণ 85 গুণ 85, ঠিক আছে, ভাগ হলো একের পরে 2 4 6টা 0, 1 2 3 4 5 6, ঠিক আছে। তার মানে কত টাকা হয়? 18,423 টাকা হয়। দেখেন তো,
18,423 টাকা। তাহলে এই হলো 18,423 টাকা, ঠিক আছে। 23 না 24 ধরেন, 7 আসছে, তার মানে 24 ধরেন, ঠিক আছে, 23.75 আসছে, 18,424 টাকা। এবার আমরা বহির্মূল্য বের করলাম। আমাদের ক্রয় মূল্য কত দেওয়া আছে এখানে? ক্রয় মূল্য দেওয়া আছে 30,000 টাকা। তার মানে এই দুটো যদি আমরা এখন বিয়োগ করি, তার মানে আমরা এই পুঞ্জীভূত অবচয়টা পেয়ে যাব,
বুঝছেন? তার মানে 30,000 টাকা থেকে আমি যদি এটা বিয়োগ করি
তাহলে হয় 11,576 টাকা, 11,576 টাকা। এই হলো প্রায় 11,576 টাকা উত্তর। ক্লিয়ার সবার কাছে?
হ্যাঁ স্যার, ক্লিয়ার।
ওকে, ডান। এরপরের অঙ্কে চলেন। এটা কি দেখা যায়? এই যে আজিমপুর গোরস্থান, আজিম লিমিটেড 1196।
হ্যাঁ স্যার,
এরা যে অঙ্কগুলো কই পায় আল্লাহ, এদের অপশন দেখেও কি মনে প্রাণে একটু ভয় লাগে না যে থাক এই অঙ্কটা ছেড়ে দিয়ে, এরা একটা কিছু ছেড়ে কথা বলবে না। হ্যাঁ, মানে এত খারাপ, সব খাবে। আজিম লিমিটেড 1196 তারিখে। আচ্ছা, আমি এই যে অঙ্কগুলো করাচ্ছি, অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় করা দুঃসাহস করতে চান না। হ্যাঁ, অপশন দেখেই তো বাদ দেওয়া যায়, তো দেখলেই হয়। এই একটা অঙ্ক যদি আপনি, অঙ্কটাকে কনসেপ্টটা খুব সহজ, কিন্তু এই অঙ্কটা যদি পরীক্ষায় আপনি কাটাকাটি একবার শুরু করেন, 100 আর 85 যদি এবার কাটাকাটি শুরু করেন, এই 5 দিয়ে কাটবেন, 5 দিয়ে কাটবেন, আবার 5 দিয়ে কাটবেন, আবার 5 দিয়ে কাটবেন, আবার 5 দিয়ে, আবার 5 দিয়ে, আবার 5 দিয়ে, আবার 5 দিয়ে, বা শূন্য শূন্য কাটাকাটি শুরু করবেন, ঠিক আছে? এই কাটতে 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 একসময় দেখবেন স্যার আপনাদের কেটে বের করে দিচ্ছে, ঠিক আছে? তো এইসব অকাজ করতে চান না পরীক্ষার হলে, ঠিক আছে? আমি অঙ্ক করাই দিচ্ছি, সমস্যা নেই, কিন্তু এইসব দুঃসাহস করার চেষ্টা করেন না। আমি ক্লাসে অনেকবার বলেছি, কিন্তু থাকে না কিছু, শুনবোই না কথা, ঠিক আছে? আমি প্রবলেম দিতে বলছি, দেখেন প্রবলেম দিচ্ছে এইগুলা, ঠিক আছে? আপনার সাথে আমার খবর আছে, দেরি করেন, দেখা হোক এরপরে আপনার সাথে। কি জানি আপনার নাম? কাশপিয়া, কুসু, কাশি। আচ্ছা, আজিম লিমিটেড 1/1/96 তারিখে একটা মেশিন ক্রয় করে এবং 10% ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় ধার্য করে 31/12/99 তারিখে। এটা 96 ছিল, আল্লাহ 99 তারিখে মেশিনের অবচয় এত টাকা ধার্য করা হলে মেশিনের ক্রয় মূল্য কত? এটা কি সত্যি করে কেন আসলে আপনি কি আসলে এটা জানতে চাচ্ছেন স্যার অঙ্ক পারে কিনা? স্যারের একটু জ্বালাইনি এটা। আচ্ছা, এই 10% ক্রমহ্রাসমান পদ্ধতি, ঠিক আছে, ক্রয় মূল্য জানতে চেয়েছে। আমাদের মেশিনের অবচয় দেওয়া আছে, ঠিক আছে, মানে পুঞ্জীভূত দেওয়া আছে। এই তারিখের অবচয় মানে কি মেশিনের পুঞ্জীভূত অবচয়। তাহলে আগের অঙ্ক আর অঙ্কটা সেম কিন্তু। হ্যাঁ, আমরা বহির্মূল্য বের করতে পারি। আমরা জানি বহির্মূল্য সমান সমান ক্রয় মূল্য, ক্রয় মূল্য মাইনাস হলো কি পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে, পুঞ্জীভূত অবচয়। এখন এই অঙ্ক যদি আমরা বহির্মূল্য বের করি, আমরা পুঞ্জীভূত অবচয় দেওয়া আছে, তাহলে এই পুঞ্জীভূত অবচয়ের বহির্মূল্য যদি আমরা কি করে দিই, যোগ করে দিই, তাহলে আমরা ক্রয় মূল্য পেয়ে যাব, ঠিক আছে। এই হলো ঘটনা। তাহলে এবার চলেন আমাদের 96, 97, 98, 99, 96, 97, 98, 99, আমাদের 4 বছর লাগবে, ঠিক আছে। 96 থেকে 99 4 বছর লাগবে। চলেন আমাদের এই যে 14,580 টাকা দেওয়া আছে, এটা আমাদের পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে, এটা হলো আমাদের অবচয়ের টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা হলো পুঞ্জীভূত অবচয় না, সরি, এটা হলো অবচয়ের টাকা, এই তারিখের অবচয়। আচ্ছা, তাহলে এই অবচয় আমাদের কত পার্সেন্ট? 10%। তাহলে এটা আমরা ভাগ দিব কত দিয়ে? 10 দিয়ে, মানে যার টাকা তার হার গুণ আমরা যেটা জানতে চাই, তাহলে এর আমরা গুণ দিব কত দিয়ে? 100 দিয়ে। তাহলে যদি আমরা এটা গুণ দিই, তার মানে ওই বছরের আমরা কি পাবো? ওই বছরের আমরা পাবো হলো বহির্মূল্য, ঠিক আছে, কারণ বহির্মূল্যের উপরে আমরা সবসময় অবচয় করি, ঠিক আছে। তাহলে এটা পালাম। এবার এই টাকার উপরে আমরা আগাচ্ছি, কিন্তু আমরা এটা 99 সালে, এটা হলো 99 সালে। এবার 99-তে আমরা এবার 98-তে যখন যাব, তখন ওই বছরের যেটা বহির্মূল্য সেটার মধ্যে, সেটা মানে কি 98 সালে আমরা কি করব, আবার সেই 100 ডিভাইডেড বাই কত দিব, 90 দিব, ঠিক আছে। তারপরে 100 ডিভাইডেড বাই 90 দিব, 100 ডিভাইডেড বাই 90 দিব। এই হলো কথা, কারণ পরের বছর এটা আমরা এইখানেই বহির্মূল্য বের করে ফেলছি, তো বহির্মূল্য বের করে ফেলার পরে পরের গুলোতে আমরা ক্রয় মূল্য বের করার চেষ্টা করবো, ঠিক আছে। তো এটা করেন, করলে ক্রয় মূল্য বেড়ে যাবে না, এত কিছু আর করা লাগবে না। 14,580 10 দিয়ে ভাগ দেন, 100 দিয়ে গুণ দেন, এইভাবে। তারপরে 100 বাই 90, 100 বাই 90, 100 বাই 90, এটা করেন,
করলে কত হয়?
ক্যালকুলেটরও ধরতেছে না।
ভাগ 90, আচ্ছা 900 দিই, ভাগ 90 ভাগ 90,
তাহলে হবে 2 লক্ষ টাকা। এই যে আমি উত্তর কিন্তু বের করে ফেলছি, ঠিক আছে? এই হলো 2 লক্ষ টাকা। আমাদের আর এই অঙ্ক এই সব করা লাগতেছে না, আমাদের একবারে আমরা বের করে ফেলছি, ঠিক আছে? বহির্মূল্য বের করলে আবার ওটা করা লাগবে, আমরা একবারে ক্রয় মূল্য বের করছি এখানে, ঠিক আছে? তো এই হলো সি নাম্বার হলো উত্তর 2 লক্ষ টাকা, ঠিক আছে? বুঝতে পারছেন সবাই কি বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার বুঝছি।
হ্যাঁ, এরপরে কম্পিউটার নিয়ে যাবেন, অঙ্ক কিভাবে করবেন আমি জানি না, আপনি কম্পিউটার নিয়ে যাবেন, কি কি করবেন আপনি জানেন। আচ্ছা, একটা পুরাতন গাড়ির বিক্রয় মূল্য হলো 2,20,000 টাকা, যার জমাকৃত অবচয় 80,000 টাকা, বিক্রয়জনিত ক্ষতি 20,000 টাকা হলে গাড়িটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, তাহলে আমাদের এখানে খুব সহজ আমাদের ক্ষতি দেওয়া আছে। তাহলে আমরা জানি ক্ষতি সমান সমান কি? ক্ষতি সমান সমান হলো ক্রয় মূল্য বা ক্রয় মূল্য না লিখে বহির্মূল্য, বহির্মূল্য মাইনাস কি বিক্রয় মূল্য, আর লাভের সময় বিক্রয় মূল্যটা আগে আসবে, ঠিক আছে? তাহলে আমাদের ক্ষতি দেওয়া আছে, ক্ষতি দেওয়া আছে কত? ক্ষতি দেওয়া আছে 20,000 টাকা। আমাদের বহির্মূল্য কি দেওয়া আছে? এই গাড়ির বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে হলো, বিক্রয় মূল্য দেওয়া আছে 2,20,000 টাকা। আমাদের বহির্মূল্য দেওয়া নেই। আচ্ছা, বহির্মূল্য কি এখান থেকে বের করা যায়? এখানে চিন্তা করেন তো, বহির্মূল্য এখানে যদি 20,000 হয় ক্ষতি, এখানে যদি 2,20,000 হয়, তাহলে আমাদের এখানে কত? 2,40,000 না? 2,40,000 থেকে 2,20,000 বাদ দিলে 20,000 টাকা থাকে। তার মানে আমাদের বহির্মূল্য বের হয়ে গেছে কত? আমাদের বহির্মূল্য বের হয়েছে হলো 2,40,000 টাকা। এবার বহির্মূল্য দিয়ে কি আমরা যন্ত্রপাতিটি ক্রয় মূল্য বের করা যাবে বা গাড়িটির ক্রয় মূল্য বের করা যাবে? আমরা জানি পুঞ্জীভূত অবচয় দেওয়া আছে, পুঞ্জীভূত অবচয় হলো 80,000 টাকা। পুঞ্জীভূত অবচয় কত? 80,000 টাকা। তাহলে বহির্মূল্য আর মানে পুঞ্জীভূত অবচয় যোগ করলে আমরা ক্রয় মূল্য বের করতে পারি। তার মানে আমাদের কত হয় দেখেন তো, 2 লক্ষ 3,20,000 টাকা, 3,20,000 টাকা, ঠিক আছে? এইটা হলো দারুণ প্রশ্ন এবং এটা দারুণ উত্তর হলো বি নাম্বার। বুঝছি? এটার উত্তর হলো 3,20,000। ক্লিয়ার? ঝামেলা আছে? জ্ঞান আছে কোথাও?
না স্যার।
ওকে, ঠিক আছে। এরপর একটা যন্ত্রপাতি সংক্রান্ত উপাত্ত এরকম যে 1 জুলাই 1998 সালে জের হলো 50,000 টাকা, বছরে যন্ত্রপাতি ক্রয় 80,000 টাকা, যন্ত্রপাতি যার ক্রয় মূল্য 25,000 টাকা এবং অবচয় সঞ্চিত 5,000 টাকা, বিক্রয় করা হয় 18,000 টাকা। এটা একটা সুন্দর প্রশ্ন। 1999 সালে 30 জুন যন্ত্রপাতির জের কত হবে? আচ্ছা, এইখানে অনেকে যেটা করতেছেন সেটা হলো অবচয় সঞ্চিত নিয়ে, ক্রয় মূল্য সঞ্চিত নিয়ে অনেক গল্প টল্প করতেছেন, ঠিক আছে? অনেক খোঁজ গল্প করতেছেন, যেটার কারণে আবহাওয়া গরম হচ্ছে, ঠিক আছে? তো এগুলো আসলে কিছুই না, এটার অঙ্কটা অনেক সহজ। আপনার প্রারম্ভিক জের ছিল, কোনো একটা কিছুর প্রারম্ভিক জের ছিল মানে যন্ত্রপাতির প্রারম্ভিক জের ছিল 50,000 টাকা। এরপরে এগুলোরে আপনি মজুত পণ্যের মতো বা লিফো ফিফোর মতো করে চিন্তা করেন। বছরে যন্ত্রপাতি আবার ক্রয় করছেন কত টাকার? ক্রয় করছেন হলো 80,000 টাকা, ঠিক আছে? এবার তারপরে কি হয়েছে, যার ক্রয় মূল্য এবং অবচয় সঞ্চিতি এগুলো কোনো কাজে লাগবে না, ঠিক আছে? ও সরি, এইটা কাটলাম কেন, দুঃখিত। এই যে এইগুলার কোনো কাজে লাগবে না। এই যা বিক্রয় মূল্য এত টাকা, বিক্রয় মূল্য দিয়ে আমাদের লাভ লাগে, আমাদের তো লাভ ক্ষতি জানতে চাইছে, চাইনি তো। এইবার আমাদের একটা বিক্রয় করা হয়, একটা বিক্রয় করা হয়, আমরা শুধুমাত্র ক্রয় মূল্যগুলো হিসাব করতেছি কিন্তু, ঠিক আছে? আমাদের প্রারম্ভিক যেটা ছিল ওটা আমরা ক্রয় করছিলাম, এটা হলো জাস্ট খতিয়ান, ক্রয় মূল্যের খতিয়ান, তাহলে বা যন্ত্রপাতির খতিয়ান। যন্ত্রপাতি প্রথমে ছিল 50,000, পরে আমরা যন্ত্রপাতি কিনছিলাম 80,000, পরে আর একটা 20,000, সরি 25,000 টাকা যন্ত্রপাতি আমরা বিক্রি করে দিয়েছি, 25,000 টাকা যন্ত্রপাতি চলে গেছে। মানে এটাকে আপনি এইভাবে চিন্তা করেন, ইন ইন আউট, ঠিক আছে? আমরা শুধু ক্রয় মূল্যটা নিয়ে চিন্তা করতেছি, কারণ আমরা শুধু খতিয়ান করতেছি, ঠিক আছে? আমাদের ক্রয় মূল্যের যে মানে যন্ত্রপাতির জের জানতে চাইছে, ঠিক আছে? তার মানে এখানে তাহলে যোগ করেন 50, 25 চলে গেল, থাকবে 25, 80 আর 25 যোগ করলে কত হয়? 80 90 100, 1,05,000, বুঝতে পারছেন? তার মানে জের কত হবে? 1,05,000। এখানে এই যে বহি মানে বিক্রয় মূল্য, অবচয় সঞ্চিত, এগুলো কোনোটাই কাজে লাগবে না, ঠিক আছে? আমাদের শুধুমাত্র জানতে চাইছে যন্ত্রপাতির জের কত। তাহলে যন্ত্রপাতির জের মানে কি? আমরা জের মানে কি, কিভাবে আমরা জের বের করি? কোনো কিছুর খতিয়ানের মাধ্যমে জের বের করি না। তো আমরা যখন যন্ত্রপাতির খতিয়ান করবো তখন যন্ত্রপাতির খতিয়ানে কি আমাদের বিক্রয় মূল্য, অবচয় সঞ্চিতি কোনোটা আসবে? কোনোটা আসবে? আসবে না তো, ঠিক আছে? তো আমরা শুধুমাত্র এখানে ক্রয় মূল্যগুলোরই চিন্তা করব, আর কোনো কিছু চিন্তা করব না। প্রারম্ভিক ক্রয় মূল্য যে ছিল 50,000, তারপরে আমরা ক্রয় করছি 80,000 টাকা, তারপর বিক্রয় করে দিয়েছি 25,000 টাকার একটা যন্ত্রপাতি, ঠিক আছে? তাহলে আমাদের থাকলো কত? 1,05,000। এত সহজ একটা প্রশ্ন, ঠিক আছে? এটাকে অনেক কঠিন করে চিন্তা করছেন বলে কঠিন হয়েছে। এরপর এটা 1 এপ্রিল 2015 ইস্যু লিমিটেডের বইতে যন্ত্রপাতি হিসাবে ডেবিট যে 60,000 টাকা, 30 সেপ্টেম্বর 2015 যন্ত্রপাতিটি 30,000 টাকা বিক্রয় করা হয়। কোম্পানি বার্ষিক 20% হারে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় হিসাব করে বিক্রয়জনিত লাভ বা ক্ষতি কত? তাহলে এখানেও আমরা লাভের সূত্র লিখে ফেলি। লাভ সমান সমান কি? বিক্রয় মূল্য মাইনাস কি? মাইনাস হলো বহির্মূল্য, বিক্রয় মূল্য মাইনাস হলো বহির্মূল্য। তাহলে এখানে বিক্রয় মূল্য কত? এখানে হলো 30,000 টাকা বিক্রয় করা হয়, তার মানে এই যে বহির্মূল্য বিক্রয় মূল্য হলো 30,000 টাকা। এবার আমাদের লাগবে কি? বহির্মূল্য লাগবে। তাহলে এখানে 20% ক্রমহ্রাসমান পদ্ধতির কথা বলছে না। এখন যন্ত্রপাতিটা এপ্রিলের 15 তারিখে হলো কিনছে, মানে এপ্রিলের 15 তারিখে না, মানে 15 সালের এপ্রিলের 1 তারিখে, আর 30 সেপ্টেম্বর ওই 2015 তারিখে যন্ত্রপাতিটা বিক্রি করে দিয়েছে, ঠিক আছে? তার মানে ব্যবহার হয়েছে কতদিন?
এপ্রিল ব্যবহার হয়েছে, April, May, June, July, August, September, 6 মাস ব্যবহার হয়েছে। তাহলে আমরা আগে বার্ষিক অবচয় বের করব, বার্ষিক অবচয় বের করার পরে তারপর এবার 6 মাসেরটা বের করব। তাহলে 20% যদি ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় হয়, তার মানে আমাদের প্রথম বছরের অবচয় কত হবে, বার্ষিক অবচয় কত হবে? বার্ষিক অবচয় কত হবে স্যার? বার্ষিক অবচয় হবে 60,000-এর উপরে 20% না? তাহলে 60,000-এর উপরে 20% করলে কত হবে? 12,000 টাকা হবে, বুঝছেন? তাহলে 12,000 টাকা যদি এক বছরের হয়, 12,000 টাকা যদি এক বছরের হয়, তার মানে আমাদের অর্ধেক বছরে কত হবে? 6,000 টাকা। আমাদের অর্ধেক বছরে কত হবে? আমাদের মানে 6 মাস, 6 মাসে কত হবে? 6 মাসে হবে 6,000 টাকা, ঠিক আছে? 6 মাসে হবে কত টাকা? 6,000 টাকা। তাহলে এইবার আপনি বহির্মূল্য বের করার চেষ্টা করেন। বহির্মূল্য মানে আমরা জানি বহির্মূল্য কিভাবে বের করা হয়, ক্রয় মূল্য মাইনাস হলো, ক্রয় মূল্য মাইনাস হলো পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে? এখানে তো কোনো পুঞ্জীভূত কিছু নাই, এক বছরেরও কম সময়ের অঙ্ক। তার মানে আমাদের ক্রয় মূল্য কত ছিল? 60,000 টাকা ছিল, আর আমাদের এটা ছিল 30,000 না? আচ্ছা, আমাদের এখানে 6 মাসের অবচয় বের হচ্ছে কত? 6,000। তাহলে আমাদের থাকে কত? 54,000 টাকা। তাহলে এখানে হলো 54,000 টাকা। তাহলে 30-এর 54 বাদ দেন, কত থাকে? 40, 50, 24,000 টাকা ক্ষতি। 24,000 মাইনাস হয়েছে না, তার মানে ক্ষতি 24,000 টাকা ক্ষতি, ঠিক আছে? এখানে অপশনে কিছু নাই, তাই না থাকলে নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, ওরা বেশি পারে অ্যাকাউন্টিং, ঠিক আছে? কিছু করার নেই, বুঝছেন? এটাকে বলা হলো মাসিক ক্রমহ্রাসমান ধরছে, ঠিক আছে? কিন্তু এখানে তো বলছে বার্ষিক 20% হারে ক্রমহ্রাসমান, এটা তো বার্ষিক ক্রমহ্রাসমান, কিন্তু ওরা ধরছে হয়তো মাসিক ক্রমহ্রাসমান, এই কারণে এরকম চেঞ্জ হয়েছে, ঠিক আছে? বার্ষিক ক্রমহ্রাসমান আর মাসিক ক্রমহ্রাসমান কিন্তু আলাদা, ঠিক আছে? মানে প্রত্যেক মাসে যেটা হবে তার উপরে আবার অবচয়ের হার চেঞ্জ হবে, এটা হলো মাসিক, কিন্তু এখানে তো বলছে বার্ষিক 20% হারে ক্রমহ্রাসমান, তো আমি জানি না এটা হওয়ার কথা, ঠিক আছে? বিক্রয়জনিত লাভ বা ক্ষতি 30,000 টাকা, আর এখানে সাল হতো 2015, 15, এত তফাৎ কেন হয়ে যায় না? যাই হোক, তারপর এটা চলেন। একটা আসবাবপত্রের ক্রয় মূল্য হলো 3500, অবচয়ের হার 20, মানে অবচয়ের বার্ষিক হার হলো কত? 10%। পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ, মোটামুটি আমি আজকে অবচয়েরই ক্লাস নিলাম। অবচয়ের পুঞ্জীভূত অবচয় হলো 2100 টাকা হলে আসবাবপত্রটি কত টাকা দিয়ে ক্রয় করা হয়েছে, ঠিক আছে? আসবাবপত্রটির ক্রয় মূল্য কত? তাহলে এখানেও কিন্তু একই, ঠিক আছে? আমাদের ক্রয় মূল্য কত টাকা? 3500 টাকা। আর আমাদের পুঞ্জীভূত অবচয় কত?
পুঞ্জীভূত অবচয় কত? আচ্ছা এক এক করে করি। 3500 টাকা, সরি 3500 টাকা। আমাদের অবচয়ের বার্ষিক হার কত? বার্ষিক হার হলো 10%, ঠিক আছে? তাহলে এর উপর যদি আমরা 10% করি তাহলে আমাদের অবচয় কত হয়? অবচয় কত হয়? অবচয় হয় 350, 350 টাকা, ঠিক আছে? 350 টাকা হয় হলো আমাদের অবচয়ের টাকা। এখন পুঞ্জীভূত অবচয় হয়েছে, পুঞ্জীভূত অবচয় হয়েছে 2100 টাকা। তার মানে পুঞ্জীভূত অবচয় কত বছর ধরে এই 350 টাকা করে যদি জমতে থাকে প্রত্যেক বছরে, তাহলে কত বছর হইলে 2100 টাকা হয়? ঠিক আছে, এখানে একটা শূন্য বেশি দিয়ে ফেলছি। কত বছর হইলে 2100 টাকা হয়? তাহলে আমরা ভাগ দিব 350 দিয়ে, তাহলে আমরা বুঝতে পারবো কয় বছর ধরে 2350 টাকা কয় বছর ধরে 2100 টাকা হয়েছে। তার মানে এটা বের করতে পারলে আমরা বুঝতে পারবো কয় বছর আগে যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে। তাহলে 0 0 কাটেন, 5 দিয়ে 7 দিয়ে কাটেন কত? 5 7 35, 7 দিয়ে কাটলে 3 7 21, তাহলে 30 হয়। এই 5 দিয়ে 30-এ কাটলে 6, তার মানে 6 বছর আগে, ঠিক আছে? 6 বছর আগে যন্ত্রপাতিটা ক্রয় করা হয়েছে। এটা বুঝছেন? ভালো একটা প্রশ্ন ছিল, এটার উত্তর হবে 6 বছর, ঠিক আছে? এটা বুঝছি সবাই? মিটিং কি শেষ? আছেন কেউ? কেউ কি বেঁচে আছেন নাকি সবাই মারা গেছেন? ওই চিন্ময়, আনিকা, সুমি, কেউ কথা বলেন? সাকাত, আমার কথা কি শোনা যায়?
জি স্যার, শোনা যায়।
এতক্ষণ বোবা হয়ে গেছেন কেন? অঙ্ক বুঝতে পারছেন? সুমি, অঙ্ক কি বুঝতে পারছেন?
জি স্যার।
ওকে, ঠিক আছে। তাহলে এই পর্যায়ে হলো ধন্যবাদ জানায় আমি হলো রেকর্ড আরো একবার স্টপ করি, ঠিক আছে? নতুন করে।